এই দেখো তো কে এলো।
ধুর, ভাল লাগে না ব্যাঙ, এই অসময় আবার কে এলো দেখি।
আর দেখো দেখো।
ও, আপনারা আসুন আসুন আসুন।
আরে তোমার পায়ে ওটা কি হয়েছে?
আর বললেন না দিদি, সকালবেলা পায়খানা করতে গেছি, আর দেখুন না পাটা কি অবস্থা, পা ঢুকে গেছে প্যানের মধ্যে, কি করবো বলুন।
ও আচ্ছা,
Few moments later.
আমরা এবার আসছি, ঠিক আছে?
এ দাঁড়ান দাঁড়ান দিদি, যাবেন না, আমার বউ আপনার জন্য চা করতে গেছে আপনাদের জন্য, খেয়ে দিয়ে যাবেন, চা টা খান। আর আমার পা ভেঙে দিতে কি হয়েছে, আমার বউ তো আপনার জন্য চা করতে গেছে, চা পা খেয়ে যাবেন। ওই তো চা নিয়ে চলে এসছে, চাটা খেয়ে নাও।
কিছু মনে করবেন না দিদি, কৌটোতে তো বিস্কুট ছিল না, তাই আপনাদেরকে একটা বিস্কুট হাফ হাফ করে দিয়েছি। এই নিন।
আচ্ছা ঠিক আছে, কোনো ব্যাপার না।
1 hour later.
আমাদের আরেক জায়গায় নেমন্তন্ন করার আছে তো, তাহলে নেমন্তন্নটা সেরেই আসছি, ঠিক আছে? আজকে মনে হচ্ছে আর বাড়ি ফেরা হবে না, ওদেরকে ফোন করে বলে দিই।
হ্যাঁ, ওদেরকে ফোন কর, এক্ষুনি ফোন কর।
ঠিক আছে করছি। হ্যালো,
হ্যালো,
হ্যাঁ বলছি আজকে না আমাদের আর বাড়ি ফেরা হবে না, তোমাদের বাড়িতেই থেকে যাব, ঠিক আছে? রাতে, কালকে সকালে চলে যাব, ঠিক আছে? আচ্ছা
আচ্ছা ঠিক আছে দিদি, ঠিক আছে।
রাখছি, একটু পরেই আসছি আমরা।
এ বলি শোনো না, দিদিরা আজ না রাতে থাকবে বুঝলে?
এ বাবা, ওদের শুতে দেবো কিসে? আইডিয়া, ঠিক আছে, দাঁড়াও দাঁড়াও, এইটা দিয়ে বালিশ বানাবো।
হ্যাঁ এই ভালো, এইটা দিয়ে বালিশ বানাবো, ঠিক আছে?
নাও না, বেশি করে ঢুকাও যাতে ওরা বুঝতে না পারে। ঢুকাও ঢুকাও। হুম, হুম।
ই বাবা, এরা কি ছোট লোক দেখ, আমাদেরকে এটাতে শুতে দেবে? হ্যাঁ, নিজেদের নেই শোয়ার জন্য।
ভালো করে,
তো চল, আমগো না তোমরা চলে না। চত চ কি তোমাদের কাছে বালিশ নেই বলে তোমরা প্লাস্টিক দিয়ে বালিশ বানিয়ে আমাদের শুতে দেবা? ছি ছি ছি, আমাদের কি করবো না, চত চ।
এইখানে থাকবো না রে দিদি, চ।
দিদি দাঁড়ান না দিদি, দিদি দাঁড়ান, দিদি, দিদি দাঁড়ান, দাঁড়ান দিদি, দিদি দাঁড়ান, দিদি, দিদি দাঁড়ান, দিদি, দিদি দাঁড়ান, দিদি দাঁড়ান, দিদি, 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 দিদি দাঁড়ান।
না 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 না।